দুটো আসবে।
কতগুলো মালপোয়া খাস আমি দেখবো। চলো বাবু, চলো, চলে আসো, চলো, সরিয়ে সরিয়ে।
খুবই ভালো অমৃত, তুমি বলেছিলে।
ঠান্ডায় সোফা দখল করে বসে আছে দেখো। কিরে ঠান্ডা লাগছে? আমার নন্টু বাচ্চা কই? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডায় যাবি বলছি তাও যাচ্ছে না। ওলে বাপালে, খুব ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে আমার বাবুটা। আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা। চলো আসো, খাবে। নটু সোফায় বসা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ঠান্ডাটা পড়ে গেছে, কীরকম সোফা দখল করে বসে আছে দেখো। এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। এই যে উঠেছেন বাবু, হ্যাঁ বেশ, আমার তো চা খাওয়া হয়ে গেছে, বিস্কুট ওকে খাওয়াবো। তারপরে টেবিলটা খালি পরিষ্কার করেছি, খাবার জল ভরবো, রান্না বান্না শুরু করব। কি রান্না করব না করবো এখন কোনো ঠিক নেই। কি ঘুম ভাঙলো? হ্যাঁ সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা। এই দেখো আরেকটা সোনা বাচ্চা। এটা আমার ছেলের আর কি ছোটবেলার খুব শখ ছিল, কুকুর পুষবো, কুকুর পুষবো। মা নিজেদের যখন আমি বলেছিলাম ফ্ল্যাটে থাকতাম তখন থেকে বায়না ধরেছে, মানে ছোট থাকতেই। তাই বলছিলাম যখন বাড়ি হবে তখন ফ্ল্যাটে তো পোষা যাবে না, আমাদের সিঙ্গেল বেডের ফ্ল্যাট ছিল। আমি বললাম যে এখন তো পোষা যাবে না, যখন আমাদের বাড়ি হবে তখন আমরা কুকুর পুষবো। তারপরে ওই রাস্তার কুকুর একবার নিয়ে এলো, মানে একটা অসুস্থ কুকুরই নিয়ে এসেছিলো, মরে গেল। তারপরে আবার একটা কুকুর এনেছিল, সে অনেক বছর ছিল।
আর আমার নান্টু বাচ্চার তো কোনো কথাই হবে না, আমার নান্টু বাচ্চার মতো তো কেউ হবে না, এত সোনা বাচ্চা, সোনা।
খুব ভালো। আ করো, আ করো, আ করো, গুড বয়, আ কর। কি ভালো ছেলে, দেখেছ? আমাদের একটা গুড বয় আছে, very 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 good. চলো মুখ ধোবে, চলো আসো, আসো মুখ ধোবে, চলো। আয় মুখ ধোবে।
আসো।
খাওয়ার পর মুখটা ধুতে হয়, জানো তোমরা? এরকম করে মুখ ধুতে হয়।
নটুকে যতবার খাওয়াই ততবারই কিন্তু এরকম ওর মুখটা ধুইয়ে দিই, কেননা সব রকম খাবারই তো খায়, আর যেহেতু গায়ে লোম আছে খাবার তো নিজে খায় না, আমি খাইয়ে দিই, সেই খাবারটা হয়তো গালে বা কোথাও লেগে থাকতে পারে, সেই জন্য প্রত্যেক বেলায় মুখটা ধুইয়ে দিই। এখন ওই খাবার জলগুলো ভরলাম, আর এই যে টেবিলটা পরিষ্কার তো আগেই করেছিলাম, এখন এই যে ট্রেটা, তারপরে মানি প্ল্যান্টের জলটা পাল্টালাম, এই সব পরিষ্কারের কাজ করছি। আমার কর্তা এখনও মর্নিং ওয়াক করে আসেনি, তার ফাঁকেই আমার কিন্তু অনেক কাজ সারা হয়ে যাচ্ছে। কদিন তো খুবই শরীর খারাপ ছিল, তাই কোনো কাজেই হাত দিতে পারছিলাম না। আজকে দেখলাম মানে সব জায়গায় ধুলোবালি পড়ে আছে, আর এই ধুলোবালিগুলো দেখলে না সত্যিই আমার মানে শরীর যে কী অস্বস্তি বোধ হয় আমি বলে বোঝাতে পারবো না। তো ওইগুলো চোখে দেখতে পারি না, তাই সব পরিষ্কারের কাজে লেগেছি। এইগুলো তো হলো। এদিকে দেখো এই যে মাইক্রোওভেনের পাশে জলের বোতলগুলো রাখি, সেখানটাও দেখলাম ধুলো পড়ে রয়েছে, সেগুলো মুছে বোতলগুলো জায়গাটা জায়গায় রাখলাম। শ্রেয়া অফিস থেকে আসেনি, ওদের ঘরেও জলটা একটু ভরে দিয়ে আসি, আর জানলা টানলাগুলো খুলে দিয়ে আসি, কেননা শ্রেয়া নাইট ডিউটি করে যখনই আসে সারাদিন ধরো জানলা টানলাগুলো বন্ধই থাকে, আর জানলা বন্ধ থাকলে কি হয় ঘরের মধ্যে একটা ভ্যাপসানি গন্ধ হয়, সেই জন্য সকালবেলা উঠেই আমি সব জানলা টানলাগুলো খুলে দিই। আর বদ্ধ বদ্ধ জিনিস না একদম ভালো লাগে না। আর এখানকার গাছগুলোতেও জল দিয়ে দিলাম। আবার রান্নাঘরে চলে এসেছি, এসে এই যে রান্নাঘরের সিঙ্কের উপরে যে কি বলবো র্যাকটা আছে সেইটাকে পরিষ্কার করে নিচ্ছি, ওটা পরিষ্কার হয়ে গেছে। এই গাছটাতেও জল দিলাম, এই এক এক করে সব পরিষ্কার করে নিলাম। আর কাপ টাপগুলো ধুয়ে আবার রাখলাম। ফ্রিজের মধ্যে দেখলাম প্রচুর ধুলো জমেছে, তারপরে জলের একটা দাগ মতো পড়েছে, দেখতে একদমই ভালো লাগছে না, সেই জন্য সেটাকেও পরিষ্কার করছি। আর এটা পরিষ্কার করছি কী বলতো, একটা পেপারের মধ্যে সামান্য একটুখানি জল দিয়েছি, দিয়ে তারপর পরিষ্কার করছি, কারণ আমাদের এই ফ্রিজটা না আয়নার মতো, এমনি দেখবে ড্রেসিং টেবিলের আয়না বা কিছু, তোমরা এরকম একটু ভেজা পেপার দিয়ে পরিষ্কার করতে পারো, খুব সুন্দর পরিষ্কার হয়। আর এইগুলোর মধ্যেও দেখছি এই মানে কি বলবো উরুলিটার মধ্যে আমি এরকম গাঁদা ফুলের মালাটা রাখি, সেটার মধ্যেও দেখলাম বেশ ধুলো জমে আছে। তারপরে এই পদ্ম ফুলটার মধ্যে দেখলাম ধুলো জমে আছে, সেটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি পরিষ্কার করছি দেখে বাবানও কিন্তু ঘুম থেকে উঠে পরিষ্কারের কাজে লেগেছে, ও এই জায়গাগুলো পরিষ্কার করলো।
পটলের বীজ বসাবো।
অ্যাপ্রিকট।
অ্যাপ্রিকটের প্রথমে এই দানা এরকম হয়, এই দানাটাকে ভেতর থেকে বীজটা ভেঙে ভেতর থেকে বীজটা বার করেছি। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে তোমার টিস্যুতে দিয়ে জিপলক ব্যাগে ঢুকিয়ে ফ্রিজে রাখবো, ডিপে না ফ্রিজে।
আচ্ছা, শ্রেয়া আজকেও 9:30-র মধ্যে চলে এসেছে।
অঙ্কুর বেরোনো।
আজকেও আমার রান্না হয়নি। আমি ওকে বললাম যে আজকে নিরামিষ রান্নাই হবে, লাউ হবে, তো ডাল আর লাউ হবে, বেশি কিছু রান্না করব না। বিকেলে মালপোয়া করব। আর ওকে বললাম যে তুমি একটুখানি ওই চাল ডাল আলু এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তুমি স্নান করো, করতে করতে গোবিন্দভোগ চাল হতে হলে এটা গরম গরম খাও, ফেনা ভাত কাঁচা লঙ্কা ঘি দিয়ে খেয়ে নাও, তারপরে বিকেলবেলা ওই লাউ নিয়ে যাবে। কারণ ওর আজকে 3 দিন পর পর নাইট, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, ওর ঘুমটা খুব, খাওয়ার থেকেও আমার মনে হয় ঘুমটা খুব জরুরি। সেই জন্য বললাম যে এরকমই খেয়ে নাও। আর লাউ আর ডাল তো এমন তো কোনো রান্না নয়, সেই লাউ তুমি টিফিনে নিয়ে যাবে, ও রাত্রেবেলা নিয়ে যাবে। এই আর বিকেলে উঠে মালপোয়া, যদি ও তো মিষ্টি খুব একটা খায় না, তো ওই যদি মালপোয়া খায় তো সেই বিকেলবেলা খাবে। আপাতত এটা খেয়েই ঘুমাবে, ওর জন্যই শুধু একা বসিয়েছি, পরে আমাদেরটা বসাবো, চাপাবো, তো হয়েই এসছে।
কি করেছে বাথরুমটা?
ডাল দিয়েছো? ডাল দিয়েছো?
ডাল আলু আর গোবিন্দভোগ চাল রাখলে আমি নিয়ে নিতে।
কে? হ্যাঁ, ও
কে? কে বাবা?
কেমন খেয়েছো বলো?
খুবই ভালো অমৃত, তুমি বলেছিলে।
ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, নুন নিয়ে খাচ্ছি জন্য।
এটা একটু নুন দিয়ে খেতে হয়, আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছাড়া খাওয়া যাবে না।
হ্যাঁ।
এই খেয়ে এখন ঘুম লাগাও, পরে বিকেলবেলা যা হবে তাই খাবে।
হুম।
এই যে আমার বাঁকুড়ার ডোকরার ঘোড়া আজকে খাটের তলা পরিষ্কার করতে গিয়ে পাওয়া গেল। এটা হারিয়ে গেছিল সেই বিয়ের সময়। এবার কি হয়েছে, ওখানে একটা ঝোলানোর মতো জিনিস রেখেছিলাম, তার মধ্যে এগুলো সাজানো ছিল। এবার হয়তো কারো ধাক্কা ধাক্কি লেগেছে, লেগে পড়ে গেছে। একটা পেয়েছিলাম, একটা ছিল, আরেকটা ছিল না। এবার খুঁজছিলাম, আমার মনে হচ্ছিল খাটের তলায় আছে, আমার কর্তাকে এমনি একটু দেখেছিল, কিন্তু খুঁজে পাইনি। পরে এই আজকে নিচে একটা খাট ছিল, সেই খাটটা একটু বের করা হলো, ওইসব করে।
শুয়ে পড়েছে।
হ্যাঁ, এই মাত্র শুরু হলো, দেখ কথা বলো, বসেছিল। হ্যাঁ, তো এই আজকে পাওয়া গেল। এটা যখন বলছিলাম না তোমাদের বাঁকুড়া বিষ্ণুপুর ঘুরতে যাওয়ার সময় যে আমি একবার আরেকবার এসেছিলাম, সেইবার এইটা কিনেছিলাম। এটা আরেকটা দেখাই দাও।
শ্রেয়া পাটল,
ডোকরার এই গণেশটা কিনেছিলাম, এটা কিনেছিলাম 60 টাকা দিয়ে, আর এগুলো বোধহয় 40 টাকা দিয়ে কিনেছিলাম। তো এই 100 টাকা, তখন এই 100 টাকাটাই না আমার কাছে মানে কি বলবো অনেক বেশি ছিল। এখন মনে হয় 100 টাকায় এই এতগুলো জিনিস কিনেছিলাম, কিন্তু তখন এই 100 টাকাতেই পুরো এই সেটটা, মানে এই দুটো 40 টাকা আর এটা 60 টাকা, আমার এখনও মনে আছে। কিন্তু এখন এগুলো সেদিনই জিজ্ঞাসা করলাম, বললো 150 টাকা। আর এরকম গণেশ আমি দেখিনি, এরকম সাইজের গণেশ কত নিত জানি না। তো এটাই। আর যাক পেয়েছি, আনন্দ লাগছে। আমার এ ডোকরার কাজ এরকম ভালো লাগে, পালিশ করাটা ভালো লাগে না, মানে ব্ল্যাক কালার যেটা ডোকরার মধ্যে সেটা ভালো লাগে। এবার কিছু দেখলাম এখন নতুনত্ব বেরিয়েছে পালিশ করা, মানে চকচক চকচক করছে, ওটার থেকে আমার মনে হয় এই জিনিসটা বেশি ভালো। আর একটা আছে জিনিস, আর একটা আছে সূর্য, দেখাবো দাঁড়াও। আর ডোকরা ওটা আমি গিফট পেয়েছিলাম। তারপর বাবা নিয়েছিল কানের, গলার, সেগুলো ডোকরার, মানে ডোকরার গয়না পরতেও আমার খুব ভালো লাগতো। এখন হয়তো অনেক কিছু এটা ওটা সেটা পরি, আর ওইগুলো আর পরা হয় না। যাই হোক, ভালো লাগছে।
এই শ্রেয়া মা, শোনো এদিকে আসো একবার।
হ্যাঁ এখন আবার কি দুজনের কি শোনাবে দেখি। এই যে লাউ কোটা হয়ে গেছে, এখানে মুসুর কড়াই ভিজিয়ে রেখেছি, বিকেলে মুসুর কড়াই সেদ্ধ করব। রান্নাবান্না করতে করতে শীতের কম্বল টম্বলগুলো বের করলাম, একটু রোদে দিয়ে রাখতে হবে। কার্তিক মাস শেষ হলে তারপরে গায়ে দেওয়া হবে। আগে থেকে রেডি করে রাখছি, 2-4 দিন রোদে দিলে দেখবি একটা ড্যাম ড্যাম গন্ধ হয়, সেই গন্ধটা কেটে যায়। আর আগের বছর কেচে টেচে তারপরেই আমি তুলেছি, তাই কাচাকুচি কোনো প্রশ্ন নেই। আমি এসছি, ওই দেখো আরেকজন বসে আছে। ছাদটা আবার নতুন করে সাজানো হচ্ছে। এখন মানে এখন এরকম দেখছো, কিন্তু পরে আস্তে ধীরে আবার গোছানো হবে। এখানে দেখো কালো লঙ্কাগুলো লাল হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যাব, নাহলে একদম শুকনো হয়ে যাবে। কালকে যেমনি আমাদের পাখা চালাতে হয়নি, ঠান্ডা ঠান্ডাই ছিল। বাবান খালি পাখা চালিয়েছে, আমরা দুজনে চালাইনি। তা আমাদের তো গায়ে দিতে লাগবেই দুদিন পর। শ্রেয়া বলছে যে আমি গায়ে দিই না। আমি বললাম দেখবে মার্বেলের ঘর তো খুব যত তাড়াতাড়ি গরম হয় তত তাড়াতাড়ি ঠান্ডা হয়, দেখবে কদিন পর থেকে ঠান্ডা লাগবে খুব। যাই হোক এখনও হ্যাঁ ওই যে আরেকজন নিয়ে এসছে কাঁথা কম্বল সবই রোদে দিয়ে দিয়ে রেখে দেবো। এখন মানে 2-4 দিন এরকম রোদে থাকুক, ধীরে সুস্থে আর কি এগুলোকে দেওয়া যাবে, এই যে মানে গায়ে দেওয়া যাবে। এখন কি বলতো চো দিয়ে দিই।
মানে শীতের প্রস্তুতি শুরু, গাছপালাই বলো, খাওয়া দাওয়া বলো, আর কম্বল দেখবে ওখানে তার আছে, একদম পরিষ্কার। মানে আমি লন্ড্রিতে দিয়ে কাচিনি, আমি নিজেই ঘরে কেচেছিলাম। আজকে রবিবার, এইসব কাজগুলো করা হচ্ছে। এই দুটো, আরেকটা আছে কম্বল, ওটা হ্যাঁ এইখানটা দিয়ে দাও আরেকটা।
এখানে,
এই দেখো আমার বোগেনভিলিয়া কি সুন্দর ফুটছে আস্তে আস্তে। এই দেখো এই কালারটা, এই ফুলটা খুব সুন্দর। গাছগুলো যেন কোনো ক্ষতি না হয়, একটু সরিয়ে সরিয়ে। তাহলে যা 2-4 দিন রোদে দিলেই হয়ে যাবে। এখন যদিও গায়ে দেবো না, যেদিন ঠান্ডা পড়বে নেবো আর গায়ে দেবো। তবে কার্তিক মাস না গেলে মা বলতো গায়ে দিতে নেই, নাকি শরীর গরম হয়ে যায়, পেট গরম হয়ে যায়, সেই জন্য গায়ে দিতে বারণ করতো, মা নিজেও দিত না। আর আমিও ওটাই ফলো করি এখন। এই যে হ্যাঁ আমাদের কাঁথা আছে, আর শ্রেয়ার তো ধরো নেই, এটা পাতলা কম্বল আছে, এইটা ওদের দুজনের গায়ে দিতে সুবিধাই হবে, একদম পাতলা।
এখানে রোদ পড়ে।
এই কম্বলটা কাঁথার মতোই কাজ, কাঁথার মতো আরাম জিনিস নেই।
আর কাজ করে এটা।
এইটা আমার তৈরি কাঁথা, এটা কোনো মানে একদম নর্মাল কাঁথা, কিছু নকশা কাঁথাও রয়েছে। সব কেচে কেচে একদম পরিষ্কার, খালি জাস্ট একটু রোদে দিলে কি গন্ধটা চলে যায়। এই কাঁথাটা অতটা সুন্দর টুন্দর নয় কিছু, কিন্তু এটা সব থেকে বড় কাঁথা, আমাদের দুজনের খুব ভালোভাবে হয়, একদম মুড়ি সুড়ি দিয়ে শোয়া যায়। শীত চলে এসছে, হ্যাঁ আমরা এবার নিচে যাই, রান্না চাপিয়ে এসছি, আবার ধরে না যায়।
চলো আমরা এবার নিচে যাই।
লাউ চাপিয়ে এসছি, লাউয়ের জল বেরোয় তো অনেক সময় লাগে। এই শীতের প্রস্তুতি শুরু। এই নটু আয়, নান্টু চলে আয়।
এই তো হাত দিলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নান্টু বাচ্চার ঠান্ডা লেগেছে আজকে।
বললাম দরজা হাত দিলে চলে যাবে।
হ্যাঁ নান্টু বাচ্চা ঠান্ডা লেগেছে মানে ঠান্ডা পড়েছে পড়েছে পড়েছে।
চলে আসো, চলে আসো।
চলো বাবু চলো, চলে আসো চলে আসো।
ও দরজা হাত দিয়ে চলে আসবে।
গাছের কাঁচা লঙ্কা, ফ্লেভারের জন্য কটাই এই পাতা উপরে ছড়িয়ে দিলাম। এটা চাপা দিয়ে রাখবো, গন্ধটা এর মধ্যে মানে ভালোভাবে মিশে যাবে। এটা গন্ধরাজ লেবুর পাতা। খাওয়া দাওয়া শেষ। মুসুর কড়াই যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একদিকে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে মালপোয়ার ব্যাটার করেছি।
তেল না ঝরালে এরকম হচ্ছে, ফুলো ফুলো। কেমন খেয়েছিস মালপোয়া?
ওই কটা মালপোয়া কি হবে তোমার?
যেটুকু করেছি ওটুকুতেই সন্তুষ্ট থাকো।
ওই কটা মালপোয়া কি হবে?
হ্যাঁ, টাকরাই আটকেছে, ওতেই সন্তুষ্ট থাকো।
টাকরায় আটকে গেছে, পেট অব্দি যায়নি।
তোর কি খবর?
ওর অনেক কিছু লাগবে।
তোর কি লাগবে? হ্যাঁ,
মম চিত্তে নিতে নিতে
এখন কিন্তু আমি খুব ব্যস্ত, কেননা মোহরের বিয়ে, সেখানে তত্ত্ব সাজাবো, যাব, মানে অনেক কিছু আর কি কাজ আছে। মাসি বলে কথা না,
মায়ের চেয়ে মাসির দরকার।
হ্যাঁ বলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তা তো হবেই আর কি। যাই হোক, তোমরা কিন্তু ব্লগ ফলো করো। আর কয়েকদিনের মধ্যে মোহরের বিয়ের এক মানে তোড়জোড় লেগে যাবে, তার আগে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, কয়েকদিনের মধ্যেই খাওয়াবো। তো সেটাও আশা করছি ভালোই লাগবে। কি কি করব না করব দেখি, প্ল্যান প্রোগ্রাম চলছে আর কি আমাদের, যে কি রান্না হবে না হবে। যাই হোক, হাতটা ব্যথা করছে। মোহরের রিসেপশন দুবার হবে, একবার এখানে হবে, একবার মানে ওর শ্বশুর বাড়ি আদি বাড়ি যেটা, সেখানে একবার হবে। তো দুবার রিসেপশন হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। যাবি? যা যা, হ্যাঁ যা যা, ওর সাথে গিয়ে শো গিয়ে যা, আজকে আজকে ওর সাথে শো, হ্যাঁ যা।